নদিয়ার পথে পথে হরি নাম নিয়ে মুখে চলো মোর গৌর দেশে যাব। নদিয়ার পথে পথে হরি নাম নিয়ে মুখে চলো মোর গৌর দেশে যাব। আমি হরি নামে পাগল হব, আমি কৃষ্ণ নামে পাগল হব। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। দুহাত তুলে বল রে কৃষ্ণ না, পড়বে রে তোর সাধের মনস্কাম। আজি প্রেমানন্দে বাহু তুলে নাচরে মন পথে পথে। আজি প্রেমানন্দে বাহু তুলে নাচরে মন পথে পথে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare. কে আনিল রে, কোথায় ছিল রে মধুমাখা হরিনাম? কে আনিল রে, কোথায় ছিল রে মধুমাখা হরিনাম? নদিয়া নগরে শচী মাতার ঘরে উদয় হলো নিমাই চাঁদ। কে আনিল রে, কোথায় ছিল রে মধুমাখা হরিনাম? হরিনাম ভজনাম জপনাম করো সার, হরিনামে ভাসাও তরি হয়ে যাবে পার। হরিনাম ভজনাম জপনাম করো সার, হরিনামে ভাসাও তরি হয়ে যাবে পার। হরিনামে মাতোয়ারা, হরিনামে মাতোয়ারা সারা বজ্রধাম। কে আনিল রে, কোথায় ছিল রে মধুমাখা হরিনাম? কে আনিল রে, কোথায় ছিল রে মধুমাখা হরিনাম? যত পাপি তাপি তারে গেল এই হরি নামে, মুখে বলো হরি নাম শ্রাবণ করো কানে। যত পাপি তাপি তারে গেল এই হরি নামে, মুখে বলো হরি নাম শ্রাবণ করো কানে। কে আনিল রে, কোথায় ছিল রে মধুমাখা হরিনাম? হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna, Joy Gour Nitai, Radhe Radhe.